44 বছর আগে 17ই মে জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিল বলে আমরা পেয়েছি উন্নয়ন, আমরা পেয়েছি ভোটাধিকার, আমরা পেয়েছি মানুষের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার। আপনারা দেখেছেন কি পরিস্থিতিতে সেই দিন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। পরিবারের 18 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করার পরেও তিনি এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন এবং এদেশের মানুষের মৌলিক অধিকার সমূহ উদ্ধার করার জন্য সকল ঝুঁকি, জীবনের হুমকি অবহেলা করে, তুচ্ছ করে তিনি সেদিন আপনাদের কাছে, এদেশের মানুষের কাছে উপস্থিত হয়েছিলেন। সেই বঙ্গবন্ধুর রক্তের উত্তরসূরি হিসাবে, গণতন্ত্রের প্রতীক হিসাবে এবং এদেশের মানুষের উন্নয়নের বাহক হিসাবে তিনি সেদিন এই বাংলার মাটিতে উপস্থিত হয়েছিলেন। বাষ্পকণ্ঠে তিনি সেদিন বলেছিলেন, বঙ্গবন্ধুর হত্যার বিচার তিনি করবে, বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত হয়ে না, বরঞ্চ একটা ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা সৃষ্টির মাধ্যমে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সাথে সাথে তিনি বঙ্গবন্ধুর হত্যার বিচার করেছিলেন। এটা লক্ষণীয়, কোন সামারি ট্রায়ালে বঙ্গবন্ধু হত্যার বিচার তিনি করেন নাই। সামাজিক ন্যায় বিচার এবং ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থার আদর্শ বুকে নিয়ে তিনি প্রচলিত আইনে বঙ্গবন্ধুর হত্যার বিচার করেছেন। যেখানে সামরিক জান্তারা রাতের পর রাত মুক্তিযোদ্ধা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, সেই প্রেক্ষাপটে জননেত্রী শেখ হাসিনার এই আগমন ছিল অত্যন্ত সাহসী এবং আত্মত্যাগী সেই আগমন। সেই আগমনের বার্তা এদেশের লক্ষ লক্ষ নিপীড়িত শোষিত মানুষকে উজ্জীবিত করেছিল। এদেশের জনগণ আস্থা ফিরে পেয়েছিল, স্বপ্ন দেখেছিল মুক্তিযুদ্ধের চেতনার স্বপ্নের বাংলাদেশ পুনরায় প্রতিষ্ঠা করার। বঙ্গবন্ধু মাত্র 3.5 বছর সুযোগ পেয়েছিল এদেশের মানুষের খেদমত করতে, এদেশের মানুষের জন্য একটা জাতি রাষ্ট্র সৃষ্টির মাধ্যমে একটা একটা উন্নয়নমূলক বাংলাদেশ, একটা প্রগতিশীল ধর্মনিরপেক্ষ বাংলাদেশ প্রতিষ্ঠার জননেত্রী শেখ হাসিনা 21 বছর রাষ্ট্রীয় দায়িত্বের বাইরে থেকেও সকল নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ্য করেও তার সেই দৃঢ় প্রত্যয় তিনি ধরে রেখে বাংলাদেশকে সেই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন, মুক্তিযুদ্ধের সেই স্বপ্নের বাংলাদেশের দিকে আজকে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন, যারা যুদ্ধাপরাধীদের পতাকা, জাতীয় পতাকা তুলে দিয়েছিল, মন্ত্রী বানিয়েছিল, সেই যুদ্ধাপরাধীদের তিনি বিচার করেছেন, বিচার কার্যক্রম চলমান রেখেছেন, যার কারণে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা এবং পরিবাররা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তা না হলে এই বাংলাদেশ একটা পশ্চাৎপদ বাংলাদেশ হিসাবে সারা বিশ্বে পরিলক্ষিত হচ্ছিল। আজকে বাংলাদেশ উন্নয়নশীল বাংলাদেশ শুধু না, একটা মর্যাদাশীল বাংলাদেশ। এই জন্যই যতই সেই অপশক্তি, যে অপশক্তির একটা চারিত্রিক বৈশিষ্ট্য আপনারা সবাই জানেন, মিথ্যাচার এবং অপপ্রচারের রাজনীতি, সেই মিথ্যাচার এবং অপপ্রচারের রাজনীতির সাথে সাথে সাম্প্রতিককালে যুক্ত হয়েছে পরনির্ভর রাজনীতি। আজকে তারা বিদেশি শক্তির উপর নির্ভর করে, আপনাদের উপর নির্ভর করে না, এদেশের জনগণের উপর নির্ভর করে না, নির্ভর করে যে বিদেশি শক্তি মিস্টার লুলা এসে তাদের তথাকথিত গণতন্ত্র উদ্ধার করে তাদের গদিতে বসিয়ে দেবে। এই তাদের স্বপ্ন, সেই স্বপ্ন আজকে ব্যর্থ হয়েছে, ধূলিসাৎ হয়েছে। কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে রয়েছে এদেশের আপামর জনগণ। তাই আজকের র্যালি সেটাই প্রমাণ করে যে জননেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তার নেতৃত্ব, তাকে, তার দায়িত্বশীলতা, তার গুণ, তার ধৈর্য তাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। যুবলীগের নেতাকর্মীদের দায়িত্ব রয়েছে, তাদেরও দায়িত্ব যে এই যে অগ্রযাত্রা এবং আমাদের যে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যেই ধারা, উন্নয়নের সুফল এই জনগণকে দোরগোড়ায় শুধু পৌঁছে দিলে হবে না, এই সকল অপশক্তি আর কোনোদিনও যেন এই দেশের জনগণের অধিকার ক্ষুণ্ণ না করতে পারে, সেদিকে আমাদের যুবলীগের নেতাকর্মীরা, প্রত্যেক নেতাকর্মীরা দৃষ্টি রাখবে। দরকার হলে বুকের রক্ত দিয়ে, আগেও যেমন করেছে, অতীতেও যেমন করেছে যুবলীগ বুকের রক্ত দিয়ে এই জনগণের উন্নয়নের ধারা এবং এই অগ্রগতির ধারা এবং মানুষের অধিকার রক্ষার যে ধারা, সেই ধারা বজায় রাখবে, এই প্রত্যয় ব্যক্ত করছে আজকের এই শোভাযাত্রা। আজকের এই শোভাযাত্রা প্রমাণ করেছে যে জননেত্রী শেখ হাসিনারই।